বাস সাইডে আসো, বাস সাইডে আসো, ডানির সাইডে উঠুই না, বাস সাইডে চল।
চাচা নতুন মাল নাকি?
বুঝলো কি গো, বুঝলো কি গো, মেম্বার মানুষ। আরে মাল বলে না, মাল বলে না, তোমার সাথী হয় বা পুরো সাথী হয়, যাচ্ছি তোমার সাথীর বাপের বাড়ি।
শালার মেম্বার হই আমি আজ পর্যন্ত একটা মাল পটাতে পারলাম না, শালার বিউটাও আমার হইল না। এখন ওরা ওদের মাল একটা যায় একটা আসে, তা ওরা সেই বি করে ফেলায়। শালা রাত যাই এলাকার মধ্যে যাই যাই দেখি কোনো মাল টাল পটাতে পারে নাকি।
আব্বা বলছি ওই মিয়া ভাই দিয়ে দিতাম, বুঝেছো? মিয়া ভাই দিয়ে দাও।
তোর ওই এক মিয়া ভাইয়ের কয়বার দেবো বি? তিনবার দিলাম, মেয়েরা বেলতলায় তিনবার গেল, এই চারবার আমি আর যাইতে পারবো না।
আব্বা বলছি শোনো, ওই যে ওই আমাদের ওই পাড়ার যে parvez ভাই আছে না, ও দেখলাম পরশু দিন একটা বউ চলে গেছে, আবার আজ দেখছি একটা বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আব্বা মিয়া ভাই তো আর অত এখনো তো অত ই হয়নি, কষিনি, বুঝেছো? আব্বা মিয়া ভাই দিয়ে দিতাম। হ্যাঁ
না, ও বিয়ে আর দেবো না। না
তাহলে ডানি ভাই একটু তাকাও, না হবে না, না ডানি ভাই তাকাও, তুমি খালি একদিক তাকাও,
জানি ভাই, ঘাস তো মেলাই কেটে ফেলেছি,
তোমার তো চোখ খালি ঘাস মুখে যায় আব্বা, ওই ছেলিগের মুখে তো যায় না।
ছেলেকে মুখে যায় না মানে
আব্বা ওই বি বুঝেছো, বি বুঝেছো, তোমার কথাটা বলো।
কিরা দাঁত দিয়ে বিখাত যাবে?
বলছি বি দাওয়াত আমরাই দেবো আব্বা, আমার কথাটা বলো, বি দাওয়াত আমরাই দেবো, আর 5 মাস জোরে জোরে ছিড়বো না। বলছি ওই আমার বিয়ে দাও।
কইলু ডাকি, কইলু ডাকি।
হ্যাঁ আব্বা খালি এত ভালো কথা বলতে গেলে খালি ধরে ধরে মারে। আমি বলছি মিয়া ভাই বি দাও, মিয়া ভাই বিয়ে দেবে না, আবার আমি বলছি আমার বিয়ে দাও, আমার তাও বিয়ে দেবে না। আমি আজকে মিয়া ভাই দেখে আনছি, আমি দেখো কি করি, আমি মিয়া ভাই দেখে আনতে গেলাম, আমি বি করে দেবো।
আমার ওই ছোট ছেলেটা কত ভালো ছেলে ছিল, ছেলে আমার গ্রামের মধ্যে একটা।
2,000 years later.